আজকে বাজার এসেছে, তো হচ্ছে এই জন্য আমি কমেন্টে রিপ্লাই করতে পারি নাই। তো আমার মাছ এনেছে, আমি মাছ কাটতে পারি প্রচুর, কারণ এক সময় আমার বাবা অনেক মাছ ধরতেন, যে এমন কোনো জায়গা নেই আমার বাবা মাছ ধরতে না গিয়েছেন। আমাদের ড্রাম ড্রাম ভর্তি মাছ থাকতো, এটা কোনো মিথ্যা কথা না, আল্লাহ রাব্বুল আলামিন তো দেখছেন। তো সেই মাছের পানি পাল্টাতে পাল্টাতে আমার মার অনেক সময় লেগে যেত, প্রায় দুই তিন ঘন্টা। তো এক আমরা সে মানে ছোট ছোট থাকতে আমরা হচ্ছে মাছ বটি নিয়ে বসে যেতাম মাছ কাটতে। এইটা কাটার জন্য মাছ কাটা শিখেছি এবং আমি প্রচুর তাড়াতাড়ি মাছ কাটতে পারি। তো হচ্ছে এখন শিং মাছ কাটছি, তারপরে হচ্ছে ট্যাংরা মাছ, তারপরে পাঙ্গাস মাছ, কাচকি মাছ, চিংড়ি মাছ। চিং কাচকি মাছটা তো বেছে নিলেই হয়, ওটার মধ্যে কাঁকড়া টাকড়া থাকে কি না। তো হচ্ছে সব কিছুই আমি বেছে ধুয়ে কুটে এগুলি আবার প্যাকিং করতে হয়। আবার আমার দুই মেয়ের এক মেয়েও আমার মাছ কাটতে পারে না, তো সেজন্য মাছ আমাকেই কাটতে হয়। এই গুরুদায়িত্বটা আমি পালন করি। তো আমার একটা জিনিস ভালো লাগে, মাছটা কাটতে আমার ভালো লাগে। আর যখন মাছটা নিয়ে আসে সাথে সাথেই কাটতে হয়, না হলে আমার ঘরের কর্তা বা ছেলে তারা একটু রাগ করেন। এই জন্য আজকে আমি কোনো কমেন্টে রিপ্লাই করতে পারি না। যেহেতু আমরা ফেসবুকে কাজ করি এবং সব ভিডিও আমাদের ধারণ করে রাখতে হয়, এই ভিডিওগুলো আমাদের দেখাতে হয়। যে অনেকেই হয়তো বলতে পারেন মাছ দেখানোর কি হলো, তো ভিডিও করার জন্যই, কারণ ভিডিও তো আমাদের থাকে না, বিশেষ করে লং ভিডিও আমাদের দিতে হয়। তো সেখানে আমি এই যে পাঙ্গাস মাছটা কেটে নিচ্ছি, পাঙ্গাস মাছটা অনেকই বড় ছিল, তো পাঙ্গাস মাছ আমরা খুবই এনজয় করি। বিশেষ করে আমার বাবা যখন নদীর পাঙ্গাস দিতেন, প্রতি বছর আমাকে একটা করে নদীর, সেই মনে করেন আজ থেকে বিশ বছর পঁচিশ বছর আগে আমার শ্বশুরবাড়িতে প্রতি শীতে একটা করে পাঙ্গাস পাঠাতেন। সেই সময়ের দাম ছিল হাজার দেড় হাজার টাকা, এখন মনে সে পাঙ্গাস মাছটার পাঁচ হাজার টাকা দাম হবে, নদীর মাছ। তো আমার বাবা অনেক কিছুই আমার শ্বশুরবাড়িতে পাঠাতেন, মনে মনে আম, মাছ, মুরগি, যখন যখন যেই দিনের যেইটা সব পাঠিয়েছেন মেয়েকে। তো আমার বাবা এখনও আছেন। এই যে চিংড়ি মাছ বেছে নিচ্ছি, সাথে গল্পও করছি। তো সব ধুয়ে নেওয়া হলো, এক চুটকিতেই আমরা সব কিছু সেরে নিলাম। তো এই যে সেগুলি ধুয়ে নেওয়ার পর আপনাদের সাথে শেয়ার করছি। সব মাছ কেটে ধুয়ে একত্রে করে আপনাদের ভিডিওটা তৈরি করে দেখাচ্ছি। তো আপনারা সবাই এরকম বড় বড় ভিডিও না থাকলে এভাবে করবেন, এবং বড় ভিডিওটা আপনারা যেটা লং ভিডিও সেটা আপনারা ওয়ান is to ওয়ানে করবেন। অনেকেই দেখি বড় ভিডিও আপনারা হচ্ছে লম্বা লম্বি রিলসের মতো তৈরি করে থাকেন, সেটা করবেন না।
আপনারা ফেসবুকের গাইডলাইন মানুন, আপনারা বেশি বেশি ইউটিউব দেখুন। ইউটিউব দেখলে আপনারা হচ্ছে অনেক কিছুই শিখবেন। আমি সব ইউটিউব দেখে শিখি। এই যে পুঁই শাকটা বেছে নিচ্ছি, আজকে পুঁই শাক রান্না করব, আবার ছেলের জন্য পোলাও রোস্ট রান্না করতে হবে, কারণ আমার ছেলে পারলে প্রতিদিনই পোলাও রোস্ট খায়। তো যেহেতু শুক্রবার ছেলের ছুটি থাকে, সেই দিনই আমি পোলাও রোস্ট রান্না করে দিই। প্রতি শুক্রবারে প্রতি শুক্রবারে আমার ছেলের জন্য রান্না করতে হয়। তো আমাদের জন্য আমি আমি আবার এই এইসব একটু কমই খাই। তো হচ্ছে আমি পোলাওটা না খেয়ে আমি হচ্ছে এই যে পুঁই শাক খাবো, রোস্টটা খাবো, এটাই। আপনারা ভালো থাকবেন।